আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন আপনারা পাঞ্জেগাঞ্জ এবং শর্মিয়াতে পাঞ্জেগাঞ্জ এবং নাবে মীর পড়ছেন তারা একশো বার করে আলহামদুলিল্লাহ। বিশেষ করে নাহমির পড়ছেন আর পাঞ্জেগাঞ্জ পড়ছেন আলহামদুলিল্লাহ। অনেকের ইতিমধ্যেই আশি বার হয়ে গিয়েছে। আশা করা যায় দুই থেকে তিন সপ্তাহের মধ্যে তারা একশো বার করে পাঞ্জেগাঞ্জ পড়িয়ে ফেলবেন ইনশাআল্লাহ। তারা ইতিমধ্যেই অনেকের হয়ে গেছে, বেশিরভাগ ছাত্র ইনশাআল্লাহ সবাই ফোন করেছেন এক দেড় মাসের মধ্যে পাঞ্জেগাঞ্জ পড়বেন। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার ইচ্ছায় মাত্র তিন থেকে তিন সপ্তাহের মধ্যেই অনেকের হয়ে যাবে। সর্বোচ্চ চার সপ্তাহ লাগতে পারে, বেশি প্রেশার দেওয়া হয়নি। তো আল্লাহর ইচ্ছায় দেখেন বাচ্চাগুলো নামিরও পড়ছে, অনেকেই হাফেজ আছে, অনেকেই ভালো পারে, অনেকে আবার অনেক ছোট বাচ্চা আছে। তো সর্বোপরি ইনশাল্লাহ একদিন এরা অনেক ভালো আরবি পারবেন, কারণ মিজান, মনসাইব, পাঞ্জেগাঞ্জ আর হচ্ছে আপনার নাহমির ভালো পারলেই তো আমরা দেখেছি, আমাদের অভিজ্ঞতার জীবনে দেখছি যে তারা ভালো আরবি পারেন, ভালো আরবি বলতে পারেন, লিখতে পারেন, পড়তে পারেন। তো আশা করা যায় ইনশাল্লাহ। সবচাইতে বেশি কার হয়েছে বাবা? এই যে আব্বাজানেরা, আপনারা জোরে পড়েন, জোরে পড়েন, কিন্তু কুচ্চ স্বরে নয়, আবার ধীর স্থির ভাবে চুপি সারেও নয়। বহুবার পড়েছেন আলহামদুলিল্লাহ। সবচাইতে বেশি কার হয়েছে? সবচাইতে বেশি, আচ্ছা আপনি কতবার পড়েছেন হাফেজ সাহেব?
পাঁচচল্লিশ বার ডালা।
এক টানা পাঁচচল্লিশ বার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, পঁয়তাল্লিশ, পাঁচচল্লিশ মানে কি ফোরটি এইট নাকি ফোরটি ফোরটি ফাইভ? আচ্ছা ফোরটি ফাইভ, হ্যাঁ তার মানে হচ্ছে আমরা বলি পঁয়তাল্লিশ, ঠিকই বলেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা গায়ক সাহেব আপনি কতবার পড়েছেন?
একাশি বার।
আপনি একাশি বার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে হুজুর সাহেব আপনি পঞ্চাশ বার, আপনি বিয়াল্লিশ বার, আপনি তিরিশ বার।
একত্রিশ বার।
হুজুর সাহেব আপনি তো খুব নরম স্বভাবের, আপনি বিশ বার। এই যে আপনারা, এই যে হাফেজ সাহেব আপনি আশি বার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে হাফেজ সাহেব ইনশাআল্লাহ তারা একদিন অনেক বড় আলিম হবেন। আর তারা গোটা পাঞ্জেগান এবং অন্যান্য যে কিতাবগুলো আছে, বিশেষ করে নাহমিরা পাঞ্জেগান মুখস্থ করে ফেলছে তিরিশ পারা হাফেজের মতো। আর যে আপনার কতবার হয়েছে? এই যে ঝাল ছোট না কি যেন আমাদের ফার্স্ট বয় পিচ্চি ছেলে ফাহিম, হ্যাঁ কতবার হয়েছে আপনার? হ্যাঁ আশি বার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সত্যই আমাকে এত ভালো লাগছে। আল্লাহু আকবার। আল্লাহুম্মা জাআলানা নাফিঈল মুসলিমিন। হ্যাঁ মাশাআল্লাহ, আমার ছেলে আপনাদের জন্য দোয়া করছে। হাফেজ সাহেব, হ্যাঁ খুবই ভালো মানের হাফেজ আলহামদুলিল্লাহ, একেবারে বারুদের মতো তিরিশ পারা ইয়াদ আছে এবং খুব সুন্দর কণ্ঠ। অন্যদিন ইনশাআল্লাহ তার কেরাত শোনাবো। হাফেজ সাহেব কতবার হয়েছে আপনার? হ্যাঁ পঁচাত্তর বার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুই সপ্তাহ হয়েছে আপনারা পড়া শুরু করেছেন? আর দুই সপ্তাহ এখনো শেষ হয়নি। আল্লাহু আকবার, আমি নিজেই তো অবাক হয়ে যাচ্ছি। সুবহান আল্লাহ, আল্লাহর ইচ্ছা এমনটি হয়। এই যে হুজুর সাহেব, আপনার কতবার হয়েছে? এটা কুমিল্লা গাইবান্ধা থেকে এসেছে এই ছেলেটা। আর ইনশাআল্লাহ ইমাম বুখারী মাদ্রাসার ছাত্ররা ইনশাআল্লাহ ইমাম বুখারীর মতো হবে ইনশাআল্লাহ। একেবারে ধ্যান্দা মাছ, নরম স্বভাবের, গলে পড়া আইসক্রিম। আপনার কতবার হয়েছে বাবা? হ্যাঁ আল্লাহু আকবার, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, পঞ্চাশ বার। যাকে কত কি বললাম না, একেবারে নরম স্বভাবের ধ্যান্দা মাছ, মানে মাছ ধরলে উল্টিয়ে থাকে, তারপরে আইসক্রিম গলে যায়, সেই পঞ্চাশ বার পড়েছে। আল্লাহু আকবার। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে দিনের খাদিম হিসাবে গ্রহণ করবেন। এবং আমি বিশ্বাস করছি আপনারা যে এই যে এতবার করে পড়ছেন, সারা বছর কতবার পড়েছেন, কিন্তু একটানা যে এতবার পড়ছেন, আমাদের ক্লাসের সবচাইতে কম রুল, মানে সবার চাইতে কম রুল বলে আমরা বিশ্বাসী, কিন্তু ছেলেটা খুবই কাজ করে আলহামদুলিল্লাহ ভালো। নাম কি আপনার? নাজমুল হাসান। আহ সে খুবই সরল প্রকৃতির ছেলে, একদম সরল সাদা। বাবা আপনার কতবার হয়েছে?
সত্তর। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মিথ্যা কথা বলছেন না তো? সাক্ষী কই? হ্যাঁ, সাইমনকে? হ্যাঁ, আপনি সাক্ষী আছেন, সে পড়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি আর কে সাক্ষী আছে? আব্দুল্লাহ। আপনারা কখন পড়েন এটা? কখন পড়েন? কখন? আসরের পরে খেলা বাদ দিয়ে ঘুমানোর আগে, রাত সাড়ে বারোটা পর্যন্ত নাকি সব সময়? হ্যাঁ, গলা ভেঙে ফেলে দিয়েছেন, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ আপনাদের কল্যাণ করুন। দেখেন, যে ছেলেটা খুবই সরল সাদা, একেবারে সরল সাদা, সেই ছেলেটা আলহামদুলিল্লাহ সত্তর বার পড়েছে, আমার বিশ্বাসই হচ্ছে না। আর আপনারা সবাই সাক্ষী রাখছেন তো নাকি? হ্যাঁ, একাধিক মানুষ যদি সাক্ষী না দেয় এবং এককভাবে কেউ যদি সাক্ষী না দেয়, কমসে কম দুজন করে সাক্ষী দিতে হবে এবং সকলেই সবাই মিলে আপনারা যদি সাক্ষী দেন যে হ্যাঁ এই ছেলেটা সারাদিন সারা রাত পড়ালেখা করেছে, তাহলেই শুধু মাত্র তাদেরকে পুরস্কার দেব ইনশাআল্লাহ। আর তাদের জন্য সবাইকে নিয়ে মসজিদে দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে কবুল করুন।